الصلاة حي على الصلاة اللهم صل على मुख्तार कायनात साहब, मुख्तार कायनात साहब दादा कोई नहीं, मेरे रसूल बाकी जैसा कोई नहीं। मुख्तार कायनात साहब दादा कोई नहीं, मेरे रसूल बाकी जैसा कोई नहीं। अल्लाहुम्मा सल्ली अला। খুব মহব্বতে ওয়া আলা আলি। तौहीदी का डंका आलम में बजवा दिया कमली वाले ने, पी पी के प्याले कौसर के लौटेंगे मजाजी भर भर के। इन्ना आतैना कल कौसर फरमा दिया कमली वाले ने। बोलुल्ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह, ला इलाहा इल्लल्लाह মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে অসংখ্য শুকরিয়া যে আল্লাহ পাক আজ এই চালতাবেড়িয়া ঐতিহাসিক ঈদগাহ ময়দানে আমাদেরকে ইসালে সওয়াব জলসার উদ্দেশ্যে আসার তৌফিক দান করেছেন। আজকের ইন্তজাম গ্রামের সমস্ত আজকে জলসা কমিটি তাদের মেহনতে সুন্দর বাগান হয়ে উঠেছে। শুকরিয়া আল্লাহ পাকের দরবারে সকলে শুকর গুজার হই, সকলে বলি আলহামদুলিল্লাহ।
তারপরে সেই দুজাহানের বাদশাহ আকায়ে নামদার মুফাখখারে মওজুদা সাইয়্যিদুল মুরসালিন খাতামান নবিয়্যিন ইমামুল মুত্তাকিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের প্রতি জানাই অসংখ্য দরুদ এবং সালাম। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো আমার ভাইয়েরা, আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শায়াতিন এবং উদখুলু ফিস-সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও, পরিপূর্ণভাবে, ছড়িয়ে ছিটিয়ে না, পরিপূর্ণভাবে তোমরা ইসলাম ও শরিয়াতের ভিতরে প্রবেশ করো, ইস্তেকামাতের সাথে, মজবুতের সাথে। আজকের মনে করুন একটি জলসা, একটি প্যান্ডেল হয়েছে। এই প্যান্ডেলটা মূলত উদ্দেশ্য হলো এর ভিতরে শ্রোতাদের বসার জন্য, তাই না? তাহলে আমাদের তো উচিত হবে যে জলসা এসে প্যান্ডেলের ভিতরে, যেটাকে রসুলুল্লাহ জানিয়েছেন রিয়াজুল জান্নাত, অর্থাৎ জান্নাতের বাগান, সেই জায়গায় পরিপূর্ণভাবে ঢুকে বসা। কিন্তু দুনিয়া চক্রানে এসে দেখবেন এই জলসা ইসালে সওয়াব, এই মাহফিলে হাজারো মানুষ এসছে। হাজারো মানুষ আসার পরেও জলসায় যদি ইসালে সওয়াবের ভিতরে যদি 20টা 50টা মানুষ যদি বসে থাকে, 1000 মানুষ 500 মানুষ বাইরে ঘোরে, ঘোরে না ঘোরে না? সেজন্য আল্লাহ পাক কোরআন পাকে বলেছেন উদখুলু ফিস সিলমি কাফা, তোমরা পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে দাখিল হয়ে যাও। আল্লাহ পাক এই পৃথিবীতে পাঠিয়েছেন বহু মানুষ, কোটি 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 মানুষ এই পৃথিবীতে আছেন, বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ, তারা কিন্তু ইসলামের ভিতরে ঢুকেনি। কিন্তু আমরা যারা ঈমান এনেছি, আমরা যারা কলেমা পড়েছি, তার ভিতর থেকে আমরা কি পরিপূর্ণভাবে ইসলামের ভিতরে ঢুকে আছি? হয়তো আমরা দেখিনি, অনেকে মদ খায়, অনেকে জুয়া খেলে, এগুলো তো আছে।
হয়তো কেউ প্রকাশ্য নামাজ আদায় করে না, তার ভিতরেও আমাদের ভিতরে নামাজ আছে, হজ আছে, যাকাত আছে, তসবিহ তেলাওয়াত আছে, দান খায়রাত আছে, এদের ভেতর আবার মুনাফিকও আছে। আবার তো প্রকাশ্য নামাজ পড়ে না, এমনি করে শরিয়াতের সঙ্গে কোনো সম্পর্ক নেই, এ তো শ্রেণী আছে যারা নামাজি, যারা রোজাদার, তারা হজ করনেওয়ালা, তাদের ভিতরেও সমস্যা, প্রচুর শ্রেণী মানুষ লুকিয়ে আছে। সেজন্যে বলবো মানুষকে ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে দাখিল হয়ে যাওয়া, পরিপূর্ণভাবে। আজকের বলুন, এই যে 1 জানুয়ারি চলে গেল, 1 জানুয়ারি দেখেননি কি অবস্থা? রসুল বলেছেন যে জায়গায় গজব হয়, যে জায়গায় গজব হয় ওই জায়গায় তোমরা যেও না। যদি ইমার্জেন্সি কোনো কাজ থাকে, আস্তাগফার পড়তে পড়তে, তাওবা পড়তে পড়তে সেখান থেকে দ্রুত চলে যাও। সেজন্য 1 জানুয়ারি এসব দিনে বেরোতে নেই, এসব দিনে বেরোতে নেই। কিন্তু সমাজে আমাদের মুসলিম কমিউনিটি, মুসলিম আমাদের ছেলেরা যেভাবে নাচানাচি করে, আপনারা ঠিক থাকতে পারবেন না, ঠিক থাকতে পারবেন না। আমার ভাইজানেরা, জওয়ান যুবকেরা, ও আমার মা বোনেরা, শুনে রেখে দিন, দেখতে পাওয়া যায় 1 জানুয়ারি আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ জানিয়ে দিয়েছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। যে কওম, যে জাতি, তাদের নোংরা নীতি, খ্রিস্টানদের নোংরা আদর্শ যাদের ভিতরে যাবে, যাদের ভিতরে যাবে জাহান্নামী হয়ে যাবে। আমার ভাই জানেরা, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন, আল মারু মা মান আহাব্বা ইলাইহি, যাদের নীতি আদর্শ যার ভিতরে থাকবে, আল্লাহ নবী জানিয়েছেন ওই ব্যক্তির সঙ্গে তার হাসর নাসর হবে। যে কওম, যে আদর্শ যে কওমের মতন করবে, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ জানিয়ে দিলেন, আল্লাহ নবী জানিয়ে দিয়েছেন ওই জাত ওই কওমের সঙ্গে তাদের হাসর নাসর হবে। এ জওয়ানেরা, যুবকেরা, ও আমার ভাই জানেরা, আজকের মুসলমান হয়ে আমাদের ভিতরে ইহুদি নাসারা খ্রিস্টান তাদের নোংরা নীতি আদর্শ আমাদের ভিতরে আছে না নাই? আছে না নেই?
আবার ভাই জানেরা, এই সোনার মানিকেরা, এই যে 1 জানুয়ারি, এই 1 জানুয়ারি খ্রিস্টান যারা তারা পালন করে থাকে, ইংলিশ যারা তারা পালন করে থাকে। আমাদের সঙ্গে তো তাদের ধর্মের সম্পর্ক নেই, কিন্তু বাবা আমাদের ঘরের ছেলেরা তাদের সঙ্গে সম্পর্ক মিলিয়ে সারাদিন নাচানাচি করলো, সারাদিন গান বাজনায় মত্তহারা ছিল। আবার ভাই জানেরা, এই জন্যই তো আল্লাহ নবী জানিয়েছেন, যার সঙ্গে যার মোহাব্বত থাকবে, ভালোবাসা থাকবে, আল্লাহ নবী জানিয়ে দিলেন তারই সঙ্গে তার হাসর নাসর হবে। আল্লাহ নবী জানিয়েছেন, কোন আলেমের সঙ্গে যদি মোহাব্বত থাকে, ভালোবাসা থাকে, আল্লাহ নবী বললেন ওই মানুষটি আলেমের সঙ্গে তার হাসর হবে, আলেমের সঙ্গে তার হাসর নসিব হয়ে যাবে। আর যে কম, যে জাতির মোহাব্বত যাদের সঙ্গে থাকবে তাদের সঙ্গে হাসরের ময়দানে উঠবে। আবার ভাই জানেরা, যদি আমাদের ভিতরে যদি খ্রিস্টানি মতবাদ আমাদের ভিতরে যদি থেকে থাকে, তাদের নোংরা নীতি যদি আমাদের ভিতরে থেকে থাকে, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে হাসরের ময়দানে কঠিন মুসিবতের দিন আল্লাহ নবীর উম্মাতে হাসর আল্লাহ তুলবেন না, আল্লাহ পাক আমাদের নবীর উম্মাত করে তুলবেন না, ওই কম ওই জাতির অনুসরণ করে হাসরের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে ওঠাবেন। সেজন্যে আমাদের দরকার সেখান থেকে পিছিয়ে আসা, সেখান থেকে পিছিয়ে আসা। তাহলে 1 জানুয়ারি আমাদের সঙ্গে কোনো সম্পর্ক, তাদের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। আমাদেরকে সেখান থেকে পিছিয়ে আসতে হবে। গান বাজনা আমাদের জন্য হলো হারাম, আমাদের জন্য হলো হারাম। হঠাৎ দুটো আঙুল নিয়ে কানের ভিতরে ঢুকিয়ে দিলেন। আল্লাহ নবী আবার একটু আগে গেলেন, আবার উমারকে জিজ্ঞাসা করলেন, উমার। আল্লাহ নবী আর একটু আগে গেলেন, আর একটু আগে গেলেন। আল্লাহ নবী সাহাবী হযরত উমার বললেন, ইয়া রাসূলুল্লাহ গে, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আপনি কেন কানের ভিতরে আগুন চাপিয়ে দিলেন? আগুনটা কেন ঢুকিয়ে দিলেন? কানের ভিতরে কেন আগুন ঢুকিয়ে দিয়েছেন? আল্লাহ নবী বলেছিলেন, উমার, ও বাবা আমার সাহাবী উমার, আমি রাসূলুল্লাহ, আমার কানে বাজনার আওয়াজ ভেসে আসতেছে। ও আমার সাহাবী উমার, আমি রাসূলুল্লাহ, আমার কানে বাজনার আওয়াজ শুনতে পাচ্ছি। আল্লাহ নবী একটু আগে গেলেন, ওমারকে জিজ্ঞাসা করলেন, ওমার, আর কি গানের আওয়াজ শুনতে পাওয়া যায়, আর কি বাজনার আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে? আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর গানের আওয়াজ শুনতে পাওয়া যাচ্ছে। আল্লাহ নবী আবার আর একটু দূরে আগালেন। আল্লাহ নবী দূরে গিয়ে বললেন, ওমর, আমি রাসূলুল্লাহ কি আর কি গানের আওয়াজ শুনতে পাবো, আর কি আমার গানের আওয়াজ আসবে? আল্লাহ নবী সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই মুহূর্তে আমি উমার গানের আওয়াজ শুনতে পাচ্ছি না। আল্লাহ নবী কানের ভিতর থেকে হাত দুটি বার করে নিলেন। বার করে নিয়ে আল্লাহ নবী বলেছেন, বা ওমর, আমি রাসূলুল্লাহ বলে দিলাম, এই বাজনা হলো আমাদের জন্য খারাপ, আমাদের জন্য হলো খারাপ। ও ভাইজানেরা, আর বিশাল নাচানাচি, বিশাল নাচানাচি, সে নাচানাচির কোনো ব্রেক নেই, কোনো ব্রেক নেই। ইস, মুসলমান ঘরের ছেলে সব, সব মুসলমান। সেদিন রাত্রে 31শে ডিসেম্বর যেটা রাত্রে আমি এক জায়গায় গিয়েছিলাম, সেখান থেকে ফিরছি, সব মুসলিম এলাকায়, সব গাড়ি বেঁধে, বড় বড় গাড়ি বেঁধে সব ছেলেরা পুরো রেডি, সব নাচানাচি করছে। সকালবেলা আবার বার হবে, সকালবেলা আবার বার হবে। সেজন্যে আমাদের ঘরের ছেলেদেরকে বোঝাতে হবে, বোঝাতে হবে, যেখানে গান বাজনা হারাম করেছেন আল্লাহ, সেই জায়গায় আমাদের তাদের নীতি আদর্শ তো আমাদের নেওয়ার দরকার নেই, আমাদের তো নেওয়া যাবে না, হ্যাঁ, আমাদের তো নেওয়া চলবে না।
আল্লাহর নবী দিন দুনিয়ার বাদশাহ, আল্লাহ নবী যেগুলোকে হারাম করে দিয়েছে। আমার ভাই জানেরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ জনাবে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ নবী সাহাবীদের ডেকে বললেন, ও আমার সাহাবীরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিব বলছি, আমি নবী বলছি, আমার এক শ্রেণীর উম্মাত উম্মতি যাদের ভিতরে হজ নামাজ থাকবে, রোজা থাকবে, হজ থাকবে, যাকাত থাকবে, কেন দেখতে পাওয়া যাবে তাসবিহ তেলাওয়াত থাকবে, তারপরেও তারা জাহান্নামী, জাহান্নামী, জাহান্নামী। আল্লাহ নবী সাহাবীরা আবার জিজ্ঞাসা করলেন,